আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন Shohan TV চব্বিশ। জানিয়ে দিব আজকের সর্বশেষ বাংলা সংবাদ। শুরুতে থাকছে সংবাদ শিরোনাম। রাশিয়া ও ক্রোয়েশিয়ার সফর শেষে দেশে ফিরলেন সেনাপ্রধান। বড়লোকের ছেলেমেয়েরা জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়ে না। আদানির কেন্দ্র থেকে বিদ্যুৎ সরবরাহ বন্ধ, লোডশেডিং বাড়ার আশঙ্কা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, আবেরা থাকছে বিস্তারিত। রাশিয়া ও ক্রোয়েশিয়ার সফর শেষে দেশে ফিরলেন সেনাপ্রধান। শনিবার বারোই এপ্রিল Bangladesh সেনাবাহিনীর ভেরিফাইড ফেসবুক পেজে করা এক পোস্টের মাধ্যমে এই তথ্য জানানো হয়। এতে জানানো হয়, সফরকালে সেনাবাহিনীর প্রধান রাশিয়া, ইউক্রেনের রাশিয়া ও ক্রোয়েশিয়ার বিভিন্ন সামরিক ও বেসামরিক উচ্চপদস্থ কর্মকর্তাদের সঙ্গে সাক্ষাৎ ও বৈঠক করেন। রাশিয়ার সেনাপ্রধান, ডেপুটি ডিফেন্স মিনিস্টার ও এবং এবং ক্রোয়েশিয়ান সশস্ত্র বাহিনীর প্রধান সহ গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেন তিনি। এর মধ্যে গত সাত এপ্রিল রাশিয়ার উপপ্রতিরক্ষা মন্ত্রী জেনারেল আলেকজান্ডার ফোমিনের সঙ্গে সাক্ষাৎ করেন জেনারেল ওয়াকারুজ্জামান। এ সময় দুদেশের সেনাবাহিনীর স্বার্থসংশ্লিষ্ট বিভিন্ন বিষয় যেমন প্রশিক্ষণ সহযোগিতা, দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নয়ন, রাশিয়ান দক্ষ জনশক্তির রপ্তানি, উচ্চশিক্ষা, আঞ্চলিক নিরাপত্তা এবং যৌথ প্রশিক্ষণ নিয়ে আলোচনা দুজনের মধ্যে হয়। পরদিন আটই এপ্রিল রাশিয়ান সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াগেল সালিউকের সঙ্গে সাক্ষাৎ করেন Bangladesh সেনাবাহিনীর প্রধান। বৈঠকে প্রতিরক্ষা সেনা সহযোগিতা চুক্তি, প্রশিক্ষণ বিনিময়, সাময়িক প্রশিক্ষণ প্রতিষ্ঠানগুলোর মধ্যে শিক্ষার্থী এবং প্রশিক্ষকদের আদান প্রদান এবং যৌথ সামরিক মহড়া সংক্রান্ত ভবিষ্যৎ পরিকল্পনায় আলোচনা করেন দুজন। এছাড়া রাশিয়ার রাষ্ট্রীয় জ্বালানি সংস্থা রোসাটম এর মহাপরিচালকের সঙ্গে বৈঠক করেন তিনি। সেখানের রূপপুর পারমাণবিক বিদ্যুৎ প্রকল্পের নিরাপত্তা নিশ্চিতকরণ এবং নির্ধারিত সময়ে জাতীয় গ্রিডে বিদ্যুৎ সংযুক্তর বিষয়ে আলোচনা হয় দুজনের মধ্যে। বড়লোকের ছেলেমেয়েরা জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়ে না। জাতীয় বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক doctor A S M Amanullah বলেছেন, বড়লোকের ছেলেমেয়েরা জাতীয় বিশ্ববিদ্যালয়ে পড়ে না। শনিবার বারোই এপ্রিল ঠাকুরগাঁও সরকারি কলেজে এক মতবিনিময়ের সময় উপাচার্য এই কথা বলেন। সভায় কলেজের ভারপ্রাপ্ত অধ্যাপক আক্তারুল ইসলাম সহ বিভিন্ন শিক্ষার্থীরা উপস্থিত ছিলেন। অধ্যাপক doctor A S M Amanullah বলেন, প্রিমিয়ারলি টু মাস্টার্স আমরা দেখব আমাদের ছেলেমেয়েরা কিভাবে আউটসোর্সিং, কুকিং, কারিগরি এবং অন্যান্য কোর্সে যুক্ত হতে পারে, সেই পরিকল্পনা করছি। আমরা সাংস্কৃতিক বিপ্লবের কথা ভাবছি, বিতর্ক, ক্রীড়া প্রতিযোগিতা, সাংস্কৃতিক অনুষ্ঠান সহ নানা কর্মকাণ্ডে অংশগ্রহণে অর্থায়ন করব। উপাচার্য জানান, গভর্নরি বডিগুলো অনেক কলেজের রাজনৈতিক কেন্দ্রবিন্দু পরিণত হয়েছে, যেন চর দখলের অবস্থা। এভাবেই চলতে থাকলে গভর্নিং বডি রাখার যৌক্তিকতা নিয়েই প্রশ্ন উঠবে। স্বাধীনতার চুয়ান্ন বছর পরও শিক্ষা ব্যবস্থার এমন অনিশ্চিত কাম্য নয়। শিক্ষকদের অবস্থা নিয়ে হতাশার প্রকাশ করেন উপাচার্য বলেন, একজন কলেজ শিক্ষক সমাজে অত্যন্ত সম্মানজনক ব্যক্তি, অথচ তাদের সামাজিক ও অর্থনৈতিক অবস্থা করুণ। আমি যে কলেজে পড়েছি সেখানে এমন পরিস্থিতি যে জেলার গণমাধ্যমরাও গণ্য গণ্যমান্যরাও প্রিন্সিপালের সঙ্গে দেখা করতে অনাগ্রহী। উপাচার্য আরও বলেন, আজকের শিক্ষার্থীদের ভবিষ্যৎ গড়ার জন্য আমাদের নিজেদের অবস্থান পরিষ্কার করতে হবে। পারস্পরিক দোষারোপ নয়, বরং শিক্ষকের মঙ্গলের জন্য রাজনৈতিক বিরোধ কমিয়ে আনা দরকার। এর সঙ্গে কাজ করলে যে দেশে বাংলাদেশে দেখতে চায় সেটাই বাস্তবে রূপ পাবে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্মৃতিচারণ করে তিনি বলেন, এ সময় বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন শিক্ষা দেশের শিক্ষার্থীরা এখানে পড়তে আসতো। ইরান, মালয়েশিয়া, সৌদি আরব থেকে আসতো শিক্ষার্থীরা। এখন আমরা সেই দেশগুলোতেই কাজের সন্ধানে যাই। আদানির কেন্দ্র থেকে বিদ্যুৎ সরবরাহ বন্ধ, লোডশেডিং বাড়ার আশঙ্কা। ভারতের ঝাড়খণ্ড রাজ্যের গোড্ডায় নির্মিত আদানি গ্রুপের কয়লাভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র থেকে বিদ্যুৎ সরবরাহ পুরোপুরি বন্ধ হয়ে গেছে। এতে বাংলাদেশে বিদ্যুৎ সরবরাহের ঘাটতি হওয়ার লোডশেডিং বাড়ার আশঙ্কা করা হচ্ছে। বিদ্যুৎ কেন্দ্রটি আটশো মেগাওয়াট ক্ষমতায় দুটি ইউনিট আছে। কারিগরি ত্রুটির কারণে প্রথম ইউনিট থেকে উৎপাদন বন্ধ হয়েছে আটই এপ্রিল, আর দ্বিতীয় ইউনিট বন্ধ হয়েছে শুক্রবার দিবাগত রাত একটার দিকে। এতে বিদ্যুৎ সরবরাহ ঘাটতি তৈরি হয়েছে। বিদ্যুৎ কেন্দ্র থেকে জাতীয় গ্রিডে বিদ্যুৎ সরবরাহের দায়িত্বপ্রাপ্ত রাষ্ট্রীয় সঞ্চালন সংস্থা পাওয়ার গ্রিড পিএলসি Bangladesh পিজিপিসিবি ও বিদ্যুৎ উন্নয়ন বোর্ড বিডিবি একটি সূত্র জানিয়েছেন, আদানির বিদ্যুৎ কেন্দ্র থেকে সরবরাহ না শুরু হলে কাল রোববার লোডশেডিং আরও বাড়বে। ঘাটতি মেটাতে পেট্রোবাজার কাছে বাড়তি গ্যাস সরবরাহ চেয়েছে পিডিপি। পিজিসিবি এবং পিডিপির তিনজন দায়িত্বশীল কর্মকর্তা এটি নিশ্চিত করে বলেন, বিদ্যুৎ কেন্দ্রটি থেকে সর্বোচ্চ এক হাজার চারশো মেগাওয়াট পর্যন্ত বিদ্যুৎ পাওয়া যাচ্ছিল। আট এপ্রিলের পরও সাতশো পঞ্চাশ মেগাওয়াটের বেশি সরবরাহ করা হয়েছে। এখন আর কোনো বিদ্যুৎ আসছে না। আজ শনিবার সন্ধ্যায় একটি ইউনিট চালু করার কথা রয়েছে। এতক্ষণ শুনছিলেন বিস্তারিত। শেষ করার আগে আবারও জানিয়ে দিব সোহান টিভি চব্বিশের আজকের সর্বশেষ সংবাদ শিরোনাম।